অন্তর্বর্তীকালীন সরকার কতগুলো সংস্কার কমিশন গঠন করছিল, কয়টা? ছয়টাই তো। তার মধ্যে কয়েকটা কমিশন, তিনটা না চারটা কমিশন মনে হয়, তারা যে 15 তারিখে সরকারের কাছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের যে সংস্কার কমিশন কর্তৃক তৈরিকৃত যে সুপারিশমালা, এগুলো তারা সাবমিশন করবে বলে কথা দিয়েছিল এবং দিয়েছেও দেখলাম। তো এইটা নিয়ে কিন্তু কিছু কিছু লোকজন দেখলাম যে আলোচনা সমালোচনা করলো, এবং সে আলোচনা থেকে আমি যে পয়েন্টগুলো আমি জানতে পারলাম যে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে এখন তো আইন পরিষদ অর্থাৎ পার্লামেন্ট ইলেকশনে সর্বনিম্ন বয়স কত, 25 এরকমই আছে, কিন্তু ওইটা কমিয়ে 21 বছর করা হয়েছে, ওইটা কমিয়ে 21 বছর করা হয়েছে। এবং একই সঙ্গে আমাদের এটাও ইয়ে করতে হবে, মাথায় রাখতে হবে যে ভোটাধিকারের যে ইয়ে, অর্থাৎ বর্তমানে যে নিয়ম আছে 18 বছর বয়স হলে ভোটাধিকার প্রয়োগ করা যায়, কিন্তু একটা সুপারিশ ছিল, আমি জানি না এটা সংস্কার কমিশনের এই রিপোর্ট আছে কিনা, যে সম্ভবত ওই যে সম্ভবত কি কিছুদিন আগে ডঃ মুহাম্মদ ইউনুস বলছিলেন যে এই বয়সটা কমিয়ে 17 করা হোক। এখন প্রশ্ন হচ্ছে এখানে এই যে 21 বছর বয়স হলেই একজন ব্যক্তি এসে কি করতে পারবে, আইন পরিষদের বা যে কোনো ইলেকশনে সে দাঁড়াতে পারবে, এটার উদ্দেশ্যটা কি? তো তার আগে বলতেই হবে যে এখানে কতগুলো ভালো ভালো সুপারিশও আছে। যেমন উদাহরণস্বরূপ বলা আছে যে একজন প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা একটা ভালো জিনিস। আসলেই এইটা আসলে যে কোনো রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র চর্চায় বাধা সৃষ্টি করে, কারণ যে নাকি রাজনৈতিক দলের প্রধান থাকে, একটা পর্যায়ে দেখা যায় যে কেউই তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে না, কেউই তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে না, যেটা আমরা অতীতে আমরা দেখে আসছি। যেমন আওয়ামী লীগের শেখ হাসিনা, তো উনি থাকতে দলের সভাপতির পদে অন্য কেউ আর প্রতিদ্বন্দ্বিতা করে না, সবাই এক বাক্যে তাকে সভাপতি মানে, আর ইলেকশনে জিতলে ওই সবে ধন নীলমণি শেখ হাসিনা, অর্থাৎ বাংলাদেশে আর কোনো লোক নাই প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে। তো এটা তো ঠিক না। শেখ হাসিনারই বা এমন কি যোগ্যতা যে উনি একেবারে সব দক্ষতা অর্জন করে ফেলছেন, এবং একইভাবে উনি যখন চলে যাবেন তখন কি আর বাংলাদেশ চলবে না? একই কথা ওই যে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও খাটে। উনি হলেন দলের মানে চেয়ারপারসন, তারা তো আবার ওই যে সভাপতি বলে না, বলে চেয়ারপারসন। তো এখন উনি বয়স হয়ে গেছে, অসুস্থ, এই জন্য ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে ওই যে তারেক রহমান আছে, তাই না?
তো এর ফলে যে ঘটনাটা ঘটবে, ধরা যাক এরপরে এই বিএনপি ক্ষমতা আসলো, পরবর্তীতে আবারও ইলেকশনে জিতলো, এইভাবে ওয়ান আফটার অ্যানাদার যদি জিততে থাকে তাহলে দেখা যাবে যে তারেক রহমানের বিপরীতে কোনো নেতা দাঁড়াবে না। এটা আসলে গণতান্ত্রিক চর্চায় বাধা। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে বস্তুত এরকম নাই। অলওয়েজ যে কোনো নেতা তার বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ থাকতে হবে অলওয়েজ। তা যদি না থাকে তাহলে ওই ব্যক্তি হয়ে যায় স্বৈরাচারী, যেমন শেখ হাসিনা। যেহেতু তার এগেনস্টে কোনো চ্যালেঞ্জ ছিল না, তার বিরুদ্ধে কোনো নেতা কখনো চ্যালেঞ্জ করতো না বা প্রতিদ্বন্দ্বিতা করতো না, এই সুযোগেই কিন্তু শেখ হাসিনা হয়ে গেছিলেন স্বৈরাচারী। আর তিনি যে স্বৈরাচারী হয়ে গেছিলেন এটা তিনি নিজে বুঝতে পারতেন না, এবং একই সঙ্গে উনি মনে করতেন যে ওনার চাইতে দক্ষ যোগ্য লোক এই পৃথিবীতে আর নাই। এইটা একটা দেশ এবং জাতিতে গণতন্ত্র চর্চার জন্য ভয়ঙ্কর রকম বাধা। আমরা পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে যদি দেখি, যেমন আমরা ইংল্যান্ডের কথাই ধরি, কারণ ইংল্যান্ডের সিস্টেমটাই তো আমাদের বাংলাদেশে মানে কিছু চালু, পুরাপুরি চালু না, কারণ ইংল্যান্ডে যে দুই কক্ষ বিশিষ্ট যে ইয়ে আছে, আইন সভা আছে, তাই না? একটা হলো কমন্স সভা, যেটা নাকি নিম্ন আইন কক্ষ, লোয়ার লেজিসলেটিভ অ্যাসেম্বলি, আর একটা হচ্ছে লর্ড সভা, তাই না? সেখানে কিন্তু দুইটা। যেমন ভারতে যদি আমরা দেখি সেখানেও কিন্তু ওই দুইটা কক্ষ, যেমন লোকসভা অর্থাৎ লোয়ার লেজিসলেটিভ যে অ্যাসেম্বলি, আর একটা হলো কি রাজ্যসভা, না রাজ্য না, ওই কি বলে ভুলে গেলাম, নামটা তো ভুলে গেলাম, রাজ্যসভাটা তো হলো ইয়ে নাকি রাজ্যসভা কি, যাক ভুলে গেছি, তাদের দুইটা। তো এবং একই সাথে আমরা আমেরিকায় যদি দেখি সেখানে কিন্তু দুইটা, একটা হলো কি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেটা নাকি লোয়ার কক্ষ, আর একটা হায়ার কক্ষ হলো সিনেট। হ্যাঁ, এই দুইটা। আসলে ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য এই দুইটা কক্ষ থাকা উচিত, যেটা নাকি সংস্কার কমিশনে তারা বলছে যে দুই কক্ষ থাকা উচিত। তা যদি না থাকে তাহলে যে কোনো একটা কক্ষ যা ডিসিশন নিবে, যা দলীয়ভাবে একটা ডিসিশন নিয়ে ফেললো, তখন দেখা যাবে যে ওইটাকে চ্যালেঞ্জ করা যায় না। আর দলীয়ভাবে যখন কোনো ডিসিশন হয়, এটা যে সর্বদাই দেশ এবং জনগণের কল্যাণে আসে তা কিন্তু না। দলীয়ভাবে যখন কোনো ডিসিশন হয় তখন তারা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে শুধুমাত্র তাদের নিজেদের দল কিভাবে সুবিধা পাবে ওই জিনিসগুলাই দেখে। অতএব এটা একটা ভালো ডিসিশন। আর ওই যে পরপর দুইবার যে প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা একটা ভালো ডিসিশন। কারণ ওই যে বললাম যে যেহেতু এক্সিস্টিং যে ব্যক্তি সভাপতি থাকেন উনি প্রধানমন্ত্রী হন, তার বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ তৈরি হয় না। তো উন্নত দেশের গণতান্ত্রিক সিস্টেমে আমরা দেখি প্রতিনিয়ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, তাই না? আমরা যদি ভারতে দেখি, এই যে বর্তমানে এই যে এই নরেন্দ্র মোদী ক্ষমতা আছে, দেখবেন যে এর বিরুদ্ধে অলওয়েজ চ্যালেঞ্জ আছে এবং এদের কিন্তু বিকল্প নেতাও আছে। নরেন্দ্র মোদী আউট হয়ে গেলে যোগ্য লোকের কিন্তু অভাব নেই, আর নরেন্দ্র মোদীও সেটা স্বীকার করে। আমরা যদি ব্রিটেনে দেখি তাহলে সেখানেও আমরা দেখব যে সেখানে ওই যে প্রধানমন্ত্রী পদে যিনি আছেন প্রতিনিয়ত উনি চ্যালেঞ্জের সম্মুখীন হন এবং প্রতিনিয়ত তাকে জবাবদিহি করতে হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কখনো জবাবদিহি করতে হয় না। তো এইরকম একটা পোস্ট পজিশনে কেউ যদি বসে থাকে তাহলে সে তো স্বৈরাচারী হবেই, এখানে অন্য কোনো সুযোগ নাই। এখন বিষয়টা হচ্ছে যে এরকম কেন, সেটাও বুঝতে হবে যে বাংলাদেশের কৃষ্টি কালচার, সামাজিক ব্যবস্থা, সেটাও কিন্তু অনেকাংশে দায়ী। সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ তো কৃষ্টি কালচার অনুযায়ী, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গণতান্ত্রিক না। আসলেই তো এটা মূল সমস্যা। আসলে সব সমস্যার মূল কোথায়? বাংলাদেশের মানুষই যদি গণতান্ত্রিক না হয় এবং তারা গণতন্ত্র মূল্যবোধ যদি তাদের মধ্যে না থাকে, গণতন্ত্রকে যদি তার হারাম মনে করে, সেই ক্ষেত্রে এইটা নিয়ে তারা বেশি মাথা ঘামায় না। আর এই সুযোগগুলোই কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো নেয়। তো যাই হোক, এখানে আসলে এই বক্তব্য দেওয়ার জন্যও কিন্তু ভিডিওটা তৈরি করি নাই। এখানে এই যে এই যারা নাকি সুপারিশ করছে, বোঝাই যায়, অর্থাৎ সংস্কার কমিশন বোঝাই যায় তাদেরকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়া হয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অথবা সমন্বয়কদের কাছ থেকে। সেটা ওই ভালো ভালো কথার মধ্য দিয়ে কিন্তু ফুটে উঠছে। যেমন 21 বছর কেন জানেন? কারণ হচ্ছে বর্তমান সমন্বয়ক যারা, তারা কি সব ছাত্র না? তো এরা তো একটা ওই যে দলটল তৈরি করবে, তাই না? এরকম একটা প্ল্যান পায় তারা না। তো এই জন্যে বস্তুত ছাত্ররা যাতে ইলেকশন টান করে ক্ষমতায় চলে আসতে পারে, পড়াশুনো বাদ দিয়ে বস্তুত এইগুলা করা হয়েছে। এটা তো জাতিকে ধ্বংস করার একটা পায় তারা, এবং এটা তো বেসিক্যালি একটা প্রেসক্রাইবড একটা মানে ফর্মুলা বাস্তবায়ন করা, অর্থাৎ ভালো কিছু কথার মধ্যে আসল লক্ষ্য এখানে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি একটা জিনিস বুঝছি না, এরা সুপারিশ করছে ভালো কথা, সংস্কার, কিন্তু এটা বাস্তবায়ন করবে কারা? এটা তো এই অন্তর্বর্তীকালীন সরকারের তো ম্যান্ডেট নাই যে তারা এটাকে আইনে রূপান্তরিত করবে। কি করবে নাকি? আইনে রূপান্তরিত করতে গেলে তো একটা নির্বাচিত সংসদ লাগবে। এই সংসদে এই বিলগুলো সাবমিট করে তারপরে পাশ করতে হবে, তাই না? তাহলে এদের তৈরিকৃত সুপারিশ এইগুলো তো এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে পারবে না। তাহলে হলোটা কি? এইটা গোটা জাতিকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা। কারণ যদি 21 বছর যদি নিম্নতম বয়স হয়, তাহলে এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন, তারা কিন্তু লেখাপড়া ছেড়ে দিয়ে রাজনীতিতে বেশি বেশি করে ঢুকবে, তাই না? এবং এর ফলে কি লেখাপড়া গোল্লায় যাবে।
এর ফলে কিন্তু লেখাপড়া যাবে গোল্লায়। এমনিতেই বাংলাদেশে লেখাপড়া বলে আর তেমন কিছু আছে তা মনে হয় না, এমনিতেই গোল্লায় গেছে। বিশেষ করে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান এবং সমন্বয়ক যেগুলা, তাদের যে ক্ষমতার দবরব, এখন আয় উপার্জন রঙ্গ তামাশা যেগুলো করে যাচ্ছে, এগুলো দেখে বাংলাদেশের একটা বিশাল ছাত্রদের মধ্যে এখন স্বপ্ন যে তারাও এই সমস্ত হবে, অর্থাৎ লেখাপড়া বাদ দিয়ে ডাইরেক্ট একেবারে পোস্ট পজিশনে চলে যাওয়া, লেখাপড়ার তো দরকার নেই। তো আমি জানি না, এই যে আলী রিয়াজ নামে এক ভদ্রলোক আমেরিকাতে থাকে, তো আমেরিকার গণতন্ত্র সে দেখে না? দেখেন, চিন্তা করে দেখেন যে এইগুলার ওই যে রসুনের খোয়া কিন্তু এক জায়গায়। এই আলী রিয়াজের বা জন্ম বাংলাদেশ না, ধর্মীয়ভাবে আবেশিত না, ওই আমেরিকা থাকলে কি হয়েছে? আমেরিকার গণতন্ত্রের সব সুযোগ সুবিধা ভোগ করে, লম্বা লম্বা কথা বলে, বড় বড় কলাম লেখে, নিবন্ধ লেখে, কিন্তু যখন বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু করতে আসছে তখন সে কিন্তু হয়ে গেছে পুরো বাংলাদেশি। তখন কিন্তু তার মধ্যে সেই গণতন্ত্রের বিষয় আর নাই, দেশ ও জাতির উন্নতির কোনো চিন্তা নাই। সে নিজে আমেরিকায় থাকে, আমেরিকান নাগরিক, সে তো খুব ভালো করেই জানে যে 21 বছর বয়সের কোনো ছেলে তার লেখাপড়া বাংলাদেশে তো শেষ হয় না। তো তাদেরকে যদি এখন রাজনীতির মধ্যে আনা, যদিও অবশ্য ছাত্র রাজনীতি আছে, হয়তো যুক্তি দিবে কেন ছাত্র রাজনীতি তো করে, সেখানে মাতবাড়ি সাতবাড়ি করে, কিন্তু তারপরে কথা হচ্ছে যে ছাত্র রাজনীতি করে ঠিক আছে, কিন্তু যদি একেবারে সরাসরি একেবারে ওই আইনসভায় চলে যাওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, এমপি হওয়া যায়, এই সমস্ত বিধান যদি একেবারে আইন করে করা থাকে, তাহলে এই যারা ছাত্র রাজনীতি করবে তারা তো একটা পর্যায়ে তারা কি করবে? তারা ওই ছাত্রদেরকে নিয়ে ঝোট পাকাবে, লেখাপড়া লাঠে উঠবে, তাই না? এবং এরা তো আসলে লেখাপড়া করবে না, স্থানীয়ভাবে যারা কলেজে পড়ে তারাও তো চিন্তা করবে আমরা তো ইয়ে হতে পারি, নেতা হতে পারি। তবে আমার মনে হয় যে সুপারিশের মধ্যে রাজনৈতিক দলগুলোর যে সংস্কার, সেটা একটা জিনিস থাকার কথা ছিল। ও আর একটা বিষয় বলতে ভুলে গেলাম যে ডঃ মুহাম্মদ ইউনুস যে 17 বছর মানে ভোটারের বয়স নির্ধারণ করার প্রস্তাব করছিল না, ওটার উদ্দেশ্য ছিল কিন্তু ওই যে যাতে করে ছাত্ররা সবাই মিলে ভোট টোট দিতে পারে, যাতে করে পুরো ইয়েটা মানে রাজনৈতিক মাঠটা ছাত্রদের হাতে চলে আসে, বিষয়টা এরকম। কিন্তু এগুলো তো বস্তুত ছিল কি একেবারে কমপ্লিটলি, যেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের শিক্ষাঙ্গনকে ধ্বংস করে দিয়ে এ ছাত্রদেরকে ক্ষমতালোভী করে তোলা, এছাড়া তো আমার কাছে অন্য কিছু মনে হয় না। অর্থাৎ একটা জাতিকে ধ্বংস করার একটা নীল নকশা, এই ছাড়া আমার কাছে আর অন্য কিছু মনে হয় না। তবে আমি জানি না রাজনৈতিক দলগুলোর সংস্কারের কোনো বিষয় টিষয় এরা সুপারিশ করছে কিনা। আমার মাথায় যেটা আসে সেটা হলো যে রাজনৈতিক দলগুলোর সুপারিশের ক্ষেত্রে একটা জিনিস করা উচিত, সেখানে রাজনৈতিক দলগুলোর সভাপতির ক্ষেত্রেও ওই পরপর দুইবার সভাপতি থাকবে এবং এরকম বিধান থাকা উচিত। তা যদি না থাকে তাহলে যতই ইলেকশন বলেন, সিলেকশন বলেন, এমনকি ব্যালট বাক্স দিয়েও যদি সভাপতি নির্বাচনের বিধান থাকে, তো এখন একজন সভাপতি যেমন শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি, তাই না, বা ওই বেগম খালেদা জিয়া বিএনপি সভাপতি, তো তার এগেনস্টে তো কোনো প্রতিদ্বন্দ্বিতা দাঁড়াবে না, মানে কিন্তু দাঁড়াবে না সভাপতি পদে, তাই না? তো সভাপতি পদে যদি নাই দাঁড়ায় তাহলে এখানে ব্যালট বাক্সের সিস্টেম থাকলেই কি আর না থাকলেই কি? রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রী পদে পরপর দুইবার যদি না থাকার সিদ্ধান্ত থাকে তো এটা দলীয়ভাবেও করা উচিত। তাহলেও যদিও বাংলাদেশের মানুষ হয়তো গণতান্ত্রিক না, গণতন্ত্র বোঝে না, তারপরে অ্যাটলিস্ট কিছুটা চর্চা এখানে হতে পারে যে দলীয়ভাবেও পরপর যেন দুইবার কেউ সভাপতি না হতে পারে। তো যাই হোক, আমরা খুব দুঃখ পেলাম যে এই সংস্কার কমিটি কিছু ভালো ভালো কথার মধ্যে তাদের আসল উদ্দেশ্যটা প্রকাশ করে দিয়েছে এবং বস্তুত তারা একটা প্রেসক্রাইবড একটা বিষয় নিয়ে, অর্থাৎ ওই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যে প্রেসক্রিপশন দিয়েছে সেই অনুযায়ী তারা সংস্কার করছে, এটা না করলেও তারা পারত। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।